আরে এইটা আমি কি দেখতেছি? ওইটা তো দেখি সাইম ভাইয়ের বউ, কিন্তু সাইম ভাইয়ের বউ এই বেড়ার লগে, C C C C C. আমার তো এখনই যাইয়া খালার এই কথাটা কইতে হইব। এইবার বুঝছো খালা, আমি আবার কারো কোনো কিছু দেহে চুপ থাকতে পারি না, মানে কষ্ট দেহে আমি সহ্য করতে পারি না। আমার মন তো অনেক দয়ালু, এর জন্য তোমার কাছে আমি কইলাম। এখন তুমি ভালো মতো বুঝো তোমার সংসার, তুমি কি করবা না করবা। আমি এখন আহি খালা।
আচ্ছা ঠিক আছে, তুই এখন যা, যা করার আমি কইরে নিতাছি। বৌমার এত বড় সাহস যে আমার চোখের ফাঁকি দিয়ে ও এগুলা কইরে বেড়ায়, ওর একদিন কি আজকে আমার যে কয়দিন লাগে।
আচ্ছা খালা শুনো, আবার আমি যে তোমার এই কথা কইছি তুমি কিন্তু কাউরে কইও না। তুমি আমার কাছের মানুষ তো, তাই তোমার কষ্টটা আমার সহ্য হয় নাই। আমি আহি।
আরে তুই চিন্তা করিস না, তোর কথা আমি কারকম না, যা। বৌমা তোমার কিরকম সাহস যে আমার চোখের ফাঁকি দাও, তাই আমি দেখে নিতাছি।
মা, তুমি আমার বউটার এমন করে মারতাছো কে মা?
এই চুপ কর, ছাড়। এই চুপ কর। তুই জানাস তোর বউ কি করছে? তোর বউ একটা কলঙ্কিনী, সমাজে একেবারে আমার মান সম্মান যা আছে সব ডুবাই দিছে, আমরা আর মুখ দেখাইতে পারব না। ও যা করছে নিজের অনেক চালাক মনে করে, সেই জন্যে আমগরে চোখ ফাঁকি দিয়ে যা ইচ্ছে তাই কইরা বেড়ায়। এই যে যেই বউয়ের নাকি সাবাই টানতেছস না, সেই বউ সমাজ আমার মান সম্মান ডুবাই হালাইছে, আর কয়দিন পরে মানুষ আমার এক ঘরে করব। সেই জন্যে আমি যা করতাছি করবার দে, ওরে বাড়ির থেকে আমি তাড়াই দিমু। আমার উপর দিয়ে তুই কোনো কথা কবি না, বুঝছস? আমি তোর মা, আমি যা করমু তোর ভালোর জন্য করমু।
আম্মা, আমি কি অন্যায় কাজ করছি সেটা তো আমাকে কইবেন না, কই এইভাবে আমার গায়ে হাত তুলতেছেন কেন?
এই তোমার আমি কি কমু? হ্যাঁ, তুমি তো নিজের অনেক বড় চালাক মনে করো, আমার চোখের আমার পুলার চোখের ফাঁকি দিয়ে যা ইচ্ছা তা কইরা বেড়াবা মনে করছো আমরা ধরা পাম না, তাই না?
মা, তুমি আমার বউটারে সকাল থেকে মারতাছো, মাইরা তাড়াই দিতাছো, কইতাছো সমাজে মুখ দেখাইবার পারবা না, মান সম্মান সব যায়, তুমি খালি মার ধরি করতেছো আর মান সম্মানের চিন্তাই করতেছো। তুমি যদি খুইলা না কও তাহলে বুঝবো কি ভাই আমার বউটারে তুমি আর মাইরো না, তুমি কও কি হইছে?
এই তুই চুপ কর তো, তুই তো হাবা গুবা কিছু বুঝস না।
আমি তো আর হেরকম না, তোর মতো না। হুন, তুই যখন হুনবার চাইতাছস তোর বউয়ের কীর্তি হুন। তোর বউ অন্য একটা বেড়ার লগে সি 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 কি অবস্থা, তার লগে একটা বাচ্চাও আছে। আমার মনে কয় কি তোর বউ যে এতটা সরল মন দেখা যাইতেছে না, এতটা সরল না। আরেক জায়গায় বিয়ে হয়েছিল, ওই ঘরে একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটা নিয়ে জামাই আইছিল তোর বউর লগে দেখা করার জন্য। আমি নিজের চোখে দেখে তো বিশ্বাস করা পাইতাছি না।
মা তুমি এনে কি কইতাছ? আমি তো কিছুই বুঝতে পারতাছি না। আমার এত ভালো বউটারে তুমি না জানা না বুঝে কি কইতাছ?
আম্মা এগুলা আপনি কি কইতাছেন? দেখেন আম্মা, আপনি যা ভাবতেছেন এগুলা কিছুই না।
না না, আমি যা ভাবতাছি তা না, তাহলে কি ভাবতাছি তুমি খুইলা কও।
হ বউ, মা যেগুলো কইতাছিল কি সত্যি না মিছা কথা তুমি কও, খুলে কও সব।
সত্যিটা জানতে চাও তাইলে শুনো, তুমি কোনো চিন্তাই করো না, যেভাবে হোক আমি যে কোনো একটা ব্যবস্থা করবনি। এই যে আমার কাছে কিছু টাকা আছে, এই টাকাটা তোমার কাছে রেখে দাও। নাও। মারে, তোরে বাড়ির ভিতরে নিয়ে যাবার পারলাম না, কিছু খাওয়াইতেও পারলাম না। ভালো থাকিস মা, আবার আসিস তখন নিয়ে যাবনি।
আচ্ছা তাহলে বেলা হয়ে গেল গা, আমরা যাই গা, চল রে মা।
এইবার তো বুঝলেন আম্মা, আর আপনি না বুঝে না শুই না শুধু শুধু আমাকে বকা দিলেন, আমার গায়ে হাত তুললেন। ওইটা ছিল আমার খালাতো ভাই, আমার বাপে অনেক অসুস্থ, তাই আমাকে নেওয়ার লেগে আইছিল, কিন্তু আমি তো আর যাইতে পারবো না। কিছু টাকা পয়সা দিয়া বিদায় কইরা দিছি।
দেখছো মা, আমি কইছিলাম না তুমি করে বেটার বউ বালা, আমার বউটা অনেক বালা, এখন তো বুঝছো।
হরে বাবা, তুই ঠিকই কইছস। মানুষে কয় না সিলে কানে গেছে, কানের মধ্যে না দিয়ে সিলের পিছে দৌড়ায়। আমিও ঠিক তাই করছি, কানের মধ্যে হাত না দিয়ে সিলের পিছে দৌড়াইছি। আজকে যদি মানুষের কথায় কান দিয়ে বৌমাটারে যেভাবে অত্যাচার করছি বাইর করে দিতাম, তাহলে অনেক বড় একটা ভুল করে ফেলাইতাম। বৌমা তুমি আমার মাফ করে দিও, আমি আর মানুষের কথা শুনে কোনোদিন তোমার উপর আর অত্যাচার করব না। আর তুমিও রেডি হও, তোমার বাপেরে দেখতে যাবো।
হ্যাঁ বউ চলো, তুমি চলো, আম্মা কইছে চলো।
যা যা, মানুষ দেখার আগে তাড়াতাড়ি ভিতরে যা।